হচ্ছে সেটা হচ্ছে আমাদের ইংলিশের প্রতি গুরুত্ব না দেওয়া, ঠিক আছে? IUT-তে আসে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর ইংলিশ। তো ফিজিক্স আর ম্যাথের প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হয়, এটা আমিও বুঝি। কেমিস্ট্রির ক্ষেত্রে একটু কম গুরুত্ব দিলে হয়, বাট ইংলিশের প্রতি গুরুত্ব মানুষজন খুবই কম দেয়, খুবই কম দেয়। বাট ব্যাপারটা হচ্ছে কি, ইংলিশে তোমাকে ডিসাইড করবে তোমার র্যাঙ্ক কতটুকু আগাবে কিংবা কতটুকু পিছাবে। এখন ইংলিশের ক্ষেত্রে আমি তোমাকে যেটা বলতে পারি যে IUT কোশ্চেনগুলো যদি একটু দেখো, দেখবা যে বিগত বছরের যে কোশ্চেন থেকে, কোশ্চেন ব্যাংক থেকেই দেখবা যে অনেকগুলো কমন চলে আসছে। এটা আমি 100% শিওর যে একটা না একটা কমন আসবেই। ইভেন তুমি যদি চিন্তা করো যে সবগুলো ভার্সিটির কথা যদি চিন্তা করো, আগের বছরের কোশ্চেন থেকে ইংলিশ কিন্তু মোটামুটি কমন আসে, কারণ ইংলিশ তো আসলে হুট করে পয়দা করা যায় না, ঠিক না? এখন নর্মালি এটাই বুঝি যে আমাদের যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো তারা কিন্তু ইংলিশের প্রতি খুব একটা গুরুত্ব দাও না, দাও কি দাও না? তো নর্মালি আমরা যারা মানে সায়েন্সের লেভেলে যারা আছি তারা কিন্তু ইংলিশের প্রতি একটা খুব গুরুত্ব দেই না। এখন ইংলিশের মধ্যে যদি দেখতে পাচ্ছ তোমার ফ্রেন্ডরা গুরুত্ব দিচ্ছে না, এখন তুমি যদি একটু বেশি গুরুত্ব দাও তুমি কিন্তু তার থেকে আগে থাকবা। হ্যাঁ, তুমি তার থেকে আগায় থাকলেই তোমার র্যাঙ্ক আগায় থাকবে। এখন IUT-র ক্ষেত্রে আমরা যেটা মেইনলি ফোকাস রাখি সেটা হচ্ছে আমাদের স্কলারশিপ। স্কলারশিপের জন্য আমাদের র্যাঙ্ক তো খুব ইম্পর্টেন্ট। এবং র্যাঙ্ক ইম্পর্টেন্ট কিসের জন্য? এই যে ইংলিশটা, এই জন্য আমরা ইংলিশটা কি করবো, বেশি ফোকাস দিব, যাতে করে আমরা আমাদের র্যাঙ্কটা আগাইতে পারি। আর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা যদি তুমি ভালো করে না পড়ো তাহলে তো তুমি চান্সই পাবা না। তাহলে চান্স পাওয়ার জন্য আমাদের এই তিনটাতে বেশি গুরুত্ব দিতে হবে, আর র্যাঙ্ক আগানোর জন্য আমাদের ইংলিশে গুরুত্ব দিতে হবে। তার মানে বোঝা যাচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আলটিমেটলি আমাদের সবগুলোতে ভালো গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো এই ইংলিশে গুরুত্ব দেওয়ার জন্য আমাদের কি করতে হবে বলতো? অবশ্যই নোট করে রাখতে হবে যে আগে বছরে কোনগুলো কোশ্চেন আসছে, ওইখান থেকে আমাদের সুন্দর একটা রিভিশন ম্যাটেরিয়াল তৈরি করবো। রিভিশন ম্যাটেরিয়াল বলতে বোঝাচ্ছি যে বিগত বছর যতগুলো কোশ্চেন আসছে ওগুলো জাস্ট ওয়ার্ডটা লিখবো, ওয়ার্ড লিখবো, ওয়ার্ডের হচ্ছে আমরা কি লিখবো, ওয়ার্ডের হচ্ছে বাংলা অর্থটা লিখবো, বাংলা, বাংলা, বাংলার পরে হচ্ছে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের সিনোনিমস, অ্যান্টোনিমস, সিনোনিমস অ্যান্টোনিমস লিখে রাখতে পারি। এরপরে জাস্ট একটা সেন্টেন্স তৈরি করতে পারি, যাতে করে আমার ওই ওয়ার্ডটা দ্বারা কি বোঝাচ্ছে, ওটা সিনোনিমস অ্যান্টোনিমস কি হতে পারে, ওটা বাংলা কি হতে পারে, এই জিনিসটা আমি একদম ভুলবো না। তাহলে ওই সেন্টেন্সটা সম্পর্কে একদম জাস্ট একদম কি বলবো, একদম সার্জারি করে ফেলছি, ঠিক আছে, এরকম টাইপের আর কি। তাহলে ওই ওয়ার্ডটা আর ভুলবো না, ওই ওয়ার্ডটা কি আর ভুলবো না, এই হচ্ছে কথা। তাহলে এই ওয়ার্ডগুলো আমরা কি করে রাখবো, একটা খাতার মধ্যে সুন্দর করে লিখে রাখবো, যাতে পরীক্ষার পরে দিয়ে আমরা খুব সুন্দর করে রিভিশন দিতে পারি, ঠিক আছে? আচ্ছা, এই তো। তাহলে ইংলিশের প্রতি অবশ্যই কি করতে দিতে হবে, গুরুত্ব দিতে হবে। এরপর সবার লাস্টে যে ভুলটা তোমরা করো সেটা হচ্ছে তোমরা রিভিশন ম্যাটেরিয়ালস তৈরি করো না। রিভিশন ম্যাটেরিয়ালস মানে কি? রিভিশন ম্যাটেরিয়ালস মানে হচ্ছে তুমি পরীক্ষার আগে দিয়ে জাস্ট একটু রিভিশন দিবা, রিভিশন দিয়ে জিনিসপাতিগুলো গোছায় রাখবা। বাট এমন হয় না যে ধরো সাপোজ তুমি অনেক পড়ছো, অনেক পড়ছো, কত কিছু যে মাথার মধ্যে ইনপুট দিছো, ইনপুট দিতে দিতে এমন হয়ে গেছে সবকিছু জাস্ট অগোছালো অবস্থায় আছে, কি আছে, অগোছালো অবস্থায় আছে। পরীক্ষার আগে দিয়ে যদি তুমি এই প্রিপারেশন নিয়ে যদি পরীক্ষা দিতে চাও, দেখবা তুমি সবই পারো, বাট পরীক্ষার হলে তুমি খাপ খাইতে পারতেছো না যে আসলে এটা কোন চ্যাপ্টার থেকে আসছে বা কোন টপিক থেকে আসছে, বাট তুমি কিন্তু পারো ওই ম্যাথটা। কিন্তু লাস্ট মোমেন্টে যদি সুন্দর করে একটা রিভিশন দিতে পারো, সবগুলো অগোছালো আছে মাথার মধ্যে, ইনপুটটাকে যা সুন্দর করে একটু ইনপুট দিলা যে না আমার এই পড়ার দরকার ছিল, আমি এই জিনিসগুলো পড়ে ফেলছি, তাহলে দেখবা যে মাথার মধ্যে খুব কুল অবস্থা চলে আসছে, না এখন আমি যেখান থেকে ম্যাথ আসবে আমি সব পারবো, কারণ আমি যা যা দরকার সব পড়ে ফেলছি। তাই পরীক্ষার আগে দিয়ে তোমার রিভিশন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বা জিনিসগুলোকে গোছানো খুবই ইম্পর্টেন্ট। সো রিভিশন ম্যাটেরিয়ালস বলতে আমরা বুঝাই যে পরীক্ষার আগে দিয়ে রিভিশন দেওয়ার জন্য যেসব ম্যাটেরিয়ালস তৈরি করা হয়, কারণ ওইটা তোমরা অবশ্যই নোট খাতা না, নোট খাতা তুমি পরীক্ষার আগে দিয়ে সারাক্ষণ সারা দিন পড়েও তুমি শেষ করতে পারবা না। এখন তোমার কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আলাদা পরীক্ষা হচ্ছে না, একসাথেই পরীক্ষা হচ্ছে। তো ওটার জন্য সুন্দর একটা ছোট্ট একটা নোট তৈরি করো। ছোট্ট নোটটাকে আমরা রিভিশন ম্যাটেরিয়ালস বলতেছি। জাস্ট পরীক্ষার আগে ফিজিক্সের ক্ষেত্রে হয়তো বা ফর্মুলাগুলো লিখে রাখবা, ম্যাথের ক্ষেত্রে সেম ফর্মুলাগুলো লিখে রাখবা, কেমিস্ট্রির ক্ষেত্রে ধরো বিক্রিয়াগুলো বা সংকেতগুলো লিখে রাখলা, এরপর ইংলিশের ক্ষেত্রে তো আমি বলে দিলাম যে ওয়ার্ডগুলো লিখে রাখলা। এগুলো জাস্ট পরীক্ষার আগে দিয়ে জাস্ট হচ্ছে ধরো সিএনজিতে যাওয়ার টাইমে কিংবা হচ্ছে রিক্সাতে যাওয়ার টাইমে কিংবা পরীক্ষার আগে দিয়ে জাস্ট একটু উল্টায় উল্টায় দেখলা, ঠিক আছে? এরপর আমাদের কোর্সের ক্ষেত্রে আমরা চেষ্টা করবো আমাদের লাস্টের দিকে একটা রোড ম্যাপ টাইপের, যেটা আনাস ভাই নিজেই দিবে, একটা রোড ম্যাপ টাইপের দিবে, রোড ম্যাপ টাইপের ক্লাস দিবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের জন্য। কি করবে বলতো সেখানে? সেখানে তোমাকে বলে দিবে এই এই চ্যাপ্টার তোমার, এই এই চ্যাপ্টার থেকে এই টপিক তোমার পড়া উচিত ছিল, এই টপিকের মধ্যে এই টপিকগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল, এটা তোমাকে জাস্ট বলে দিবে। বলে দিলেই আলটিমেটলি তুমি এখান থেকে আসলে জাস্ট জিনিসগুলোকে যেগুলো অগুছালো আছে ওটা তুমি জাস্ট সুন্দর করে মাথার মধ্যে একটু কম্প্যাক্ট অবস্থায় করে রাখতে পারবা, ঠিক আছে? সো এইটা মোটামুটি আমরা এখানে পাঁচটা কথা নিয়ে, পাঁচটা টপিক নিয়ে আলোচনা করছি। এই পাঁচটা টপিক যদি তুমি এড়াই যেতে পারো তাহলে আলটিমেটলি বলা যায় যে তুমি IUT-তে একটা চান্স কেন, IUT-তে একটা ভালো একটা র্যাঙ্ক অর্জন করতে পারবা, যেখান থেকে তুমি একটা স্কলারশিপ।